আমি এখন এই বাড়িটিতে রয়েছি।
মানুষের কাছে জিজ্ঞেস করলাম উনি কি হয়, এন এখানে বাসা যারা নাকি দেখশুন করে, জিজ্ঞেস করলে এরা বলতো যে ওনার ওয়াইফ।
এই দীপ্ত একটু নিচে নামান।
আবার মেয়ে দুইটা জিজ্ঞেস করলাম যে এই দুইটা কে, বললো এর মেয়ে। মাঝে মধ্যে আসতো, এগো নিয়েও আসতো, আবার এগো স্যারও আসতো। আইসা আবার আইতে বারোটা একটা বাজে বলে আবার যাইতো গা। কেন কেন আসে কেন জায়গায়?
রক্ষণাবেক্ষণ, ব্যবস্থাপনা এবং তদারকির জন্য জেলা প্রশাসক নারায়ণগঞ্জকে রিসিভার নিয়োগ করা হয়েছে। আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম।
রিসিভার না, রিসিভার রিসিভারে ধরছে, উপরে ধরতে পারেন।
আমরা আমাদের সময় এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশনের জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, আমাদের রূপগঞ্জ উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি এবং রেভিনিউ ডেপুটি কালেক্টর সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
সিয়াম ভাই, আটটা পিছলাম।
আমরা কমিটি কর্তৃক নির্ধারিত কমিটি কর্তৃক পরবর্তীতে সভা করে এই সম্পত্তিটির ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য কি কর্মপন্থা নির্ধারণ করা যায় আমরা সঠিকভাবে সেটা নির্ধারণ করে পরে আবার আসব।
নিচে নামো, তোমার তো দেবে না।
আপাত দৃষ্টিতে আমরা দুইতলা একটি ভবন পেয়েছি। কিছু পেট অ্যানিমেল আছে, যেমন কুকুর এবং পাখি দেখা গেছে। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারকে মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো। এরপরে আমরা কমিটি কর্তৃক কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।